আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog-এ সবাইকে স্বাগতম। Serbia অনেকেরই ভিসা হয়ে গেছে, অনেকে অলরেডি ফ্লাইট করে Serbia তে চলে গিয়েছেন, আবার অনেকেই অপেক্ষমান আছেন যে ভিসা হবে ইনশাল্লাহ এবং ফ্লাইট করবেন। তো সকলের জন্যই যারা Serbia গমন করবেন, আপনারা জানেন যে Serbia অত্যন্ত শীতপ্রধান একটা দেশ, এখানে অনেক ঠান্ডা পড়ে। অলরেডি অক্টোবর মাসে ঠান্ডা শুরু হয়ে গিয়েছে। তো সামনে দিন দিন ঠান্ডার পরিমাণ বাড়তেই থাকবে এবং স্নোফলও শুরু হয়ে যাবে। তো আপনারা যারা Serbia তে গমন করবেন তারা গুরুত্বপূর্ণ কি কি বিষয়গুলো খেয়াল রাখবেন, অর্থাৎ কি কি জিনিসগুলো কিনে নিয়ে গেলে আপনার সেখানে স্টে করতে সুবিধা হবে, আপনার কষ্ট কম হবে, সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি। আশা করি ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে, সম্পূর্ণ দেখবেন। তো আপনার যেই জিনিসগুলো আপনার প্রয়োজন মনে হয় সেই জিনিসগুলো অবশ্যই অবশ্যই কিনবেন। আমি জাস্ট সাজেশনমূলক কয়েকটি জিনিসের কথা বলছি, যে জিনিসগুলো কিনলে আপনার স্টে করতে বা বাস করতে, সেখানে থাকতে আপনার সুবিধা হবে, আপনার সুফল ভোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে প্রথম বিষয় হচ্ছে ইনার গেঞ্জি, ইনার প্যান্ট। ইনার গেঞ্জি, ইনার প্যান্ট যারা চিনেন তারা তো ভালোই, যারা চিনেন না তাদের জন্য বলছি, মানে আমার বডির সাথে পাতলা একটা ইনার গেঞ্জি পরবো। তাহলে ইনার গেঞ্জি, ইনার প্যান্ট যখন আমার বডির সাথে পরবো তখন আমার বডি থেকে যে তাপ বের হবে সে তাপগুলো এই ইনার গেঞ্জিটি ধরে রাখবে এবং তার পরবর্তীতে এর উপর দিয়ে আমি গেঞ্জি পরি, সোয়েটার পরি, জ্যাকেট পরি, যাই পরি না কেন আমার শরীরটা উষ্ণ থাকবে, আমার ঠান্ডা মোকাবেলা করতে সুবিধা হবে এটি। তাই ইনার গেঞ্জি, inner pant minus jacket pant. আসলে মাইনাস জ্যাকেট মাইনাস প্যান্ট বলতে বোঝাচ্ছি যে ধরেন আমি যে জ্যাকেটটি পরে রয়েছি এই জ্যাকেটটির উপর দিয়ে যদি বৃষ্টি পড়ে সেটি টপ করে পড়ে যাবে, বা সেটির উপর দিয়ে যদি বরফ পড়ে সেটিও পড়ে যাবে, সেটি কোনো ধরনের শোষণ করবে না। এই ধরনের জ্যাকেট বা প্যান্ট কিনতে হবে। মাইনাস জুতা কিনতে হবে, কারণ অবশ্যই অবশ্যই বরফ পড়ে যে স্থানগুলোতে সেই স্থানগুলোতে আপনি মাইনাস জুতা পরে ঘোরাঘুরি করতে হবে এটি। তারপরে অনেকেই ধারণা করতে পারেন না যে ইউরোপে কিন্তু শীতকালে বৃষ্টি হয়, তাই আপনারা অবশ্যই আসার সময় রেইনকোট নিয়ে আসবেন বা একটি ছাতা হলেও কমপক্ষে নিয়ে আসবেন ছোট, কারণ আপনার যখন হঠাৎ করে বৃষ্টি শুরু হবে তাহলে আপনি আপনি আর ভিজবেন না, আপনি সহজেই রেইনকোটটি ওপেন করে পরে ফেলতে পারবেন বা আপনার ছাতা ইউজ করতে পারবেন এটি। তারপরে অবশ্যই অবশ্যই প্লাস্টিকের বা চামড়ার এক জোড়া জুতো নিয়ে আসবেন, কারণ অনেকে ভুল করে সব কিনে কিন্তু এক জোড়া বাসায় পরার জন্য স্যান্ডেল বা জুতো কিনে না, এটি খেয়াল রাখবেন। তারপরে টি শার্ট বা গেঞ্জি বেশি পরিমাণে কিনবেন, শার্ট একটু কম কিনবেন, কারণ আসলে ইউরোপে শার্টটা কম পরা হয়, কারণ স্বাচ্ছন্দ্যবোধ হয় না। হাফ হাতা শার্ট পরা যেতে পারে কিন্তু ফুল হাতা শার্ট পরে কাজ করাটা একটু আনইজি। এমনি ছবি তোলা বা ঘোরাঘুরি অকেশনে পরতে পারেন শার্ট, কিন্তু টি শার্ট বা গেঞ্জি হাফ হাতা, ফুল হাতা এগুলো অবশ্যই বেশি বেশি পরিমাণ আনবেন, কারণ হাফ হাতারগুলো পরেও আপনি থাকতে পারবেন, ফুল হাতারগুলো পরেও আপনি কাজ করতে পারবেন, কাজে যেতে পারবেন শীতকালে এটি। তারপর অবশ্যই হাত মোজা এবং নর্মাল মোজা, পা মোজা, মাইনাস প্লাস নর্মাল এগুলো বেশি পরিমাণ আনবেন, কারণ যেহেতু আপনি বাসায় থাকবেন, বাসা থেকে বের হবেন কাজের উদ্দেশ্যে, তখন আপনাকে হাত মোজা ইউজ করতে হবে, আবার কাজের এখানেও আপনাকে মোজা ইউজ করতে হবে, ঠিক আছে? তাহলে আপনার হাত মোজা নর্মাল ক্যাটাগরির এবং মাইনাস ক্যাটাগরির দোনো ধরনেরই হাত মোজা অবশ্যই কিনবেন এটি। তারপরে যাদের নর্মাল প্যান্ট পরার অভ্যাস রয়েছে বাংলাদেশে, তারা ইউরোপে দুই একটা নর্মাল প্যান্ট আনতে পারেন, কিন্তু জিন্স প্যান্টটা ইউজ করার চেষ্টা করবেন, কারণ জিন্স প্যান্ট যেহেতু একটু মোটা, এটিতে আপনার ইনারের উপর যখন জিন্স প্যান্ট পরবেন তখন আপনার কাছে কমফোর্ট ফিল হবে, গরম লাগবে, ভালো লাগবে এটি। তারপরে সোয়েটার আনতে পারেন অবশ্যই সোয়েটার, তারপরে জ্যাকেট আনবেন, এরপরে কান টুপি, মাফলার, মাস্ক আনবেন। আসলে এখানে কান টুপি আপনার যেভাবে ভালো লাগে বাংলাদেশ থেকে চুজ করে আপনি কয়েক রকমের কান টুপি আনবেন, তারপরে মাফলার আনবেন, গলাবন্ধনী আনবেন, তারপরে অবশ্যই মাস্ক নিয়ে আসবেন, ভালো মানের মাস্ক, আপনার একটু মোটা টাইপের বা একটু পাতলা টাইপের, যখনই ভালো লাগে, যেরকম ভালো লাগে সেরকম আনবেন। কারণ আপনি যখন বের হবেন অনেক সময় দেখা গেছে বাতাস ফ্লো হয়, ঠিক আছে, অনেক ঠান্ডা, তখন আপনি যদি মাস্ক পরেন তাহলে আপনার নাকে দিয়ে বাতাসটা লাগবে না, তাহলে আপনার ঠান্ডা লাগবে না। নাহলে কিন্তু আপনি যদি মাস্ক না পরেন তাহলে আপনার ঠান্ডা লেগে যাবে এবং আপনি পরবর্তীতে কিন্তু কাশি বা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে যেতে পারেন, এটি খেয়াল রাখবেন। তো আপনারা অনেকেই জানেন যে গলার মধ্যে মাফলারের মধ্যে একটা সিস্টেম আছে যেটা দিয়ে আপনার মুখ ক্লোজ করে দেওয়া যায়, সেই ধরনেরও পরতে পারেন। সেটি হচ্ছে প্রচণ্ড শীতে বা বরফ যখন পড়ে তখন। কিন্তু নর্মালি আপনি যদি পকেটে একটি মাস্ক রাখেন তাহলে আপনি মাস্কটি পরে নিলে আপনার ঠান্ডা বাতাস থেকে আপনি আপনাকে সেফ রাখতে পারবেন এটি। তো পরবর্তীতে হচ্ছে ক্যাপ আনতে পারেন, টুপি, বিভিন্ন ধরনের ক্যাপ আনতে পারেন এটি। তারপরে অবশ্যই অবশ্যই বেডশিট, বালিশের কাভার আনবেন। অনেক ভাই ব্রাদার কিন্তু অনেক কিছু কেনাকাটা করে কিন্তু বালিশের কাভার, বেডশিট কেনে না, ফলে কোম্পানিতে যাওয়ার পর যে বেডশিট দেয় সেই বেডশিটে ঘুমায়। কিন্তু আপনার একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনি যে বেডশিটে ঘুমাচ্ছেন সেই বেডশিটে এর আগেও একজন হয়তো ঘুমিয়ে গিয়েছে বা ছিল, স্টে করেছিল, তিনি ইউজ করেছেন। তাই কারো ইউজেবল জিনিস না ব্যবহার করে নিজে বাংলাদেশ থেকে একটি বেডশিট এনে সেটি তার উপরে বিছিয়ে দিয়ে আপনি ইউজ করবেন এবং বালিশের কাভারও সবসময় ইউজ করার চেষ্টা করবেন। এটি অনেকেরই ধারণা যে কম্বল কি নিয়ে যেতে হবে কিনা, না ভাই কম্বল আনতে হবে না, তবে পাতলা মানের কোনো কম্বল বা কাঁথা জাতীয় আনতে পারেন, সেটা আপনার জন্য কমফোর্ট হবে। এটি মানে আপনার ভার বহনের সুবিধা হবে, কারণ ভারী কম্বল আনাটা অনেক বেশি কষ্টকর। এটি আপনি এখান থেকেও কিনতে পারবেন এটি। তারপরে থ্রি কোয়ার্টার বা শর্ট প্যান্ট আনতে পারেন, শর্ট প্যান্ট, থ্রি কোয়ার্টার এবং লং প্যান্ট, এই ধরনের প্যান্ট আনবেন রাতে পরার জন্য এটি। তারপর অবশ্যই মোবাইলের আপনার ব্যবহার্য চার্জার, একটি পাওয়ার ব্যাংক কিনতে পারেন, কারণ আপনি যদি একটি পাওয়ার ব্যাংক কিনেন তাহলে এটি আপনার অনেক বেশি প্লাস পয়েন্ট হবে ইউরোপের জন্য। কারণ দেখা গেছে সবসময় মোবাইল চার্জে দেওয়াটা সবসময় খেয়াল থাকে না, কারণ আপনি কাজে যান, কাজ থেকে আসেন, ব্যস্ত থাকেন, রান্নাবান্না করতে হবে, নিজের কাজ নিজেকে গুছাতে হবে, অনেক বেশি পরিশ্রম করা হয়ে থাকে। তাই দেখা গেছে অনেক সময় ফোনের চার্জ দেওয়ার খেয়াল থাকে না বা চার্জ কমে যায়। তাই আপনি একটি পাওয়ার ব্যাংক কিনতে পারেন ভালো মানের। পাওয়ার ব্যাংকটির মাধ্যমে আপনি সবসময় আপনার যে কোনো জায়গায় কাজে থাকেন, বাসায় থাকেন, যেখানেই থাকেন না কেন আপনি ফুল চার্জ করে নিতে পারবেন ফোন। তাহলে আপনার ইম্পর্ট্যান্ট কলগুলো আর মিস হবে না এটি। এছাড়াও যাদের ঠান্ডাজনিত বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে বা হাই প্রেশার, ডায়াবেটিস, কোলেস্টেরল বা আদার্স যে কোনো ধরনের রোগ রয়েছে, তারা তাদের স্ব স্ব রোগের অবশ্যই বেশি করে ওষুধ নিয়ে আসবেন। আপনি একটা বিষয় মনে রাখবেন, আপনি বাংলাদেশ থেকে যে ধরনের মেডিসিন সেবন করছেন সে ধরনের মেডিসিন আপনার শরীরের জন্য গ্রহণযোগ্য। তাই আপনার মেডিসিনগুলো আপনি মনে করে নিয়ে আসবেন। এবং এছাড়াও ঠান্ডাজনিত যে ধরনের সমস্যাগুলো আসতে পারে সে ধরনের সমস্যার অবশ্যই ওষুধ আনবেন, প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ওষুধ সামগ্রী নিয়ে আসবেন। আপনারা একটা বিষয় মাথায় রাখবেন যে আপনার যে বিষয়গুলো প্রয়োজন মনে হয় আপনি সেই বিষয়গুলো অবশ্যই আনবেন। এবং এছাড়াও আমি জাস্ট ভিডিওতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, কারণ অনেকেই ভুলে যায়। হ্যাঁ, একটি বিষয় মনে রাখবেন, সেটি হচ্ছে একটি ছোট কাঁধের বহনযোগ্য ব্যাগ আনবেন, কারণ আপনি যখন বাসায় থাকবেন তখন বাসা থেকে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো সেই কাঁধের ব্যাগে নিয়ে যেতে পারবেন। হালকা খাবার বা আপনার প্রয়োজনীয় পাওয়ার ব্যাংক বা আদার্স জিনিসগুলো আপনি আপনার কাঁধের ব্যাগে নিয়ে কোম্পানিতে গিয়ে কাজ করে আবার কাজ শেষে চলে আসতে পারবেন। তখন আপনি কোম্পানিতে থাকাকালীন সময়ে যখন আপনার ব্রেক দিবে তখন আপনি নাস্তা করতে পারবেন, বা আপনার যখন খিদে লাগবে আপনি গাড়িতে বসেও কিছু বিস্কিট বা আদার্স খাবার খেতে পারবেন। তাই আপনি সবসময় একটি ছোট ব্যাগ কাঁধে রাখবেন, এটি আপনার জন্য অনেক বেশি প্লাস পয়েন্ট হবে এটি। তো সকলে ভালো থাকবেন। ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, আমি জাস্ট আপনার যেগুলো পছন্দ, আপনার যেগুলো প্রয়োজন সেগুলো অবশ্যই অবশ্যই আপনি আনবেন। আমি জাস্ট আপনাকে সহায়তামূলক আদার্স যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সেগুলো বলেছি, তাই সেগুলো নিয়ে আপনি একটু খেয়াল করবেন আমি কি কি বলেছি সেগুলো আনার চেষ্টা করবেন এটি। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন।